আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আজকে আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো পিয়াজেঁর পকোড়া, একদম মুচমুচে আর খেতেও অনেক সুন্দর, আর এক কাপ চায়ের সঙ্গে খেতে কিন্তু এটা দারুণ লাগে। তো আপনারা একবার এটা বাড়িতে বানিয়ে দেখবেন, আর বানানো খুবই সহজ। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। তো আমি এখানে 5টা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তো দেখুন আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা যে যেরকমভাবে ইচ্ছে সেরকমভাবে কেটে নেবেন। তো দেখুন আমি এভাবে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়েও নিয়েছি। তো এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আর এখানে নিয়েছি গুঁড়ো লঙ্কা, তারপরে লবণ স্বাদ মতো, আর এখানে কিছু হলুদ গুঁড়ো কিছুটা। তারপরে এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর এখানে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন এটাকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্টও দিতে পারেন। তো আমি এখানে এবার নিচ্ছি বেসন। আমি এখানে 6 টেবিল স্পুন মতো আমি এখানে বেসন দিয়েছি। তো আমি এটা বেসনটা দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে নিচ্ছি এটাকে। এটা কিন্তু বানানো খুবই সহজ, আপনারা এটা বাড়িতে যখন ইচ্ছে বানিয়ে খেতে পারবেন, আর এটা খেতে কিন্তু অনেকই সুন্দর হয়। তো এখানে আমি দেখুন এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। তো দেখুন আমার এটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এরকম শেপ দিয়ে আমি পকোড়াগুলোকে বানাবো। তো দেখুন এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি তেল দিয়েছি, সর্ষের তেল, আপনারা সাদা তেলেও এটা ভাজতে পারেন। তো আমি এখানে একটা পেঁয়াজ দিয়ে দেখছি যে তেলটা হয়েছে কি। দেখুন হয়ে গেছে তেলটা। আমি এবার এখানে একটা একটা করে পকোড়ে দিয়ে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। তো আমি এখানে একটা একটা করে খুব সাবধানে দেবেন, না হলে হাতে লেগে যেতে পারে। তো আমি এখানে খুব সাবধানে একটা একটা করে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের সবার কাছে পৌঁছে যাবে। তো আমি এটাকে এবার হালকা হয়ে এসছে, তখন আমি এটাকে একটা একটা করে ভালোভাবে উল্টে দেব। তো আমি উল্টে দিয়ে এসেছি, আর দেখুন আমার এগুলো একদম হয়ে এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তো আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে তুলে নিচ্ছি। তো এখানে আমার আরও কটা পকোড়ি আছে, তো ওগুলোকে আমি একইভাবে ভেজে নিচ্ছি একটা একটা করে দিয়ে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। তো দেখুন এই ব্যাচটাকেও আমি ভেজে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি ভেঙে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে, আর খেতেও অনেক সুন্দর। এটা চায়ের সাথে খেতে তো একদম অসাধারণ লাগে, আর এরকমও খেতে এটা ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলে এটা বানিয়ে খাবেন, এটা খেতে কিন্তু অনেকই সুন্দর লাগে। আপনারা একবার হলে এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে কোনো এক নতুন recipe নিয়ে।